একশো উনত্রিশ। তাহলে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এর এর রুট নেওয়া। এখন বলেন একশো একুশ হলে কত হতো? দেখছেন এবার বর্গমূল কাজে লাগতেছে। একশো একুশ হলে এগারো হতো, তাহলে একশো উনত্রিশ হবে এগারো দশমিক সামথিং। বোঝা যাচ্ছে? আমার তাহলে লিমিট কত? এগারো। আমার লিমিট হচ্ছে এগারো। এগারো পর্যন্ত মৌলিক কে কে আছে? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে। এগারো পর্যন্ত কিন্তু এই যে এখানে যে লিমিট আসছে ওইটা পর্যন্ত, তার মানে এগারোকেও নিতে হবে। হ্যাঁ, এই পর্যন্ত এখানে যে পূর্ণ সংখ্যা আসবে সেই পূর্ণ সংখ্যা পর্যন্ত যতটা মৌলিক আছে। যেমন আগের অঙ্কে এখানে আসছিল বারো, বারো মৌলিক না, তাই বারোকে নিছিলাম না। তার মানে এর মধ্যে দুই পাঁচ দিয়ে ভাগ করে সময় নষ্ট করা যাবে না। এইবার তিন দিয়ে বিভাজ্যটা টেস্ট করতে হবে। একশো উনত্রিশ তিন দ্বারা বিভাজ্যতার সূত্র কি? অঙ্কগুলোর সমষ্টি, এক আর দুই তিন, তিন আর নয় বারো, বারো কি তিন দ্বারা বিভাজ্য? ইয়েস, তার মানে একশো উনত্রিশ তিন দ্বারা বিভাজ্য, তার মানে একশো উনত্রিশ মৌলিক না। তিনেই বাদ পড়ে গেছে, সাত আর এগারোতে যাওয়া লাগলো না। তিনেই বাদ পড়ে গেছে, সাত আর এগারোতে যাওয়া লাগলো না। তিন দিয়ে যদি বিভাজ্য না হতো তখন সাতে যাইতাম, সাত দিয়ে যদি না হতো তাহলে এগারোতে যাইতাম, এগারো দিয়েও যদি না হতো তাহলে বলতাম হ্যাঁ এটা মৌলিক, আর টেস্ট করার দরকার নাই। ক্লিয়ার বিষয়টা? তাহলে একশো উনত্রিশ মৌলিক নয়। এবার দেখেন, মনে করেন আমি বললাম হচ্ছে সাতাশি, সাতাশি সংখ্যাটা মৌলিক কিনা, সাতাশি সংখ্যাটা মৌলিক কিনা এই জন্য চেক করব। এখন আমি কি করব? সাতাশির বর্গমূল নেব, যার মৌলিকত্ব যাচাই করব প্রথমেই তার বর্গমূল। এখন বলেন রুট একাশি হলে কত হতো? নয় হতো। তাইলে সাতাশি হলে কত হবে? নয়ের চেয়ে একটু বেশি হবে, নাইন পয়েন্ট সামথিং। আরে ভাই একাশি হলে যদি নয় হয় তাহলে সাতাশি হলে নাইন পয়েন্ট সামথিং হবে না? তার মানে আমার লিমিট হলো নয়। নয়, এই নয় পর্যন্ত মৌলিক কে কে আছে? দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত এই কটা মৌলিক। তার মধ্যে দুই আর পাঁচ দিয়ে সময় নষ্ট করা যাবে না, তাইলে তিন আর সাত দিয়ে ভাগ করতে হবে। তাহলে সাতাশিকে তিন দিয়ে ভাগ করেন তো অঙ্কগুলোর সমষ্টি আট আর সাত পনেরো, পনেরো কি তিন দ্বারা বিভাজ্য? ইয়েস, তার মানে সাতাশি তিন দ্বারা বিভাজ্য, তার মানে সাতাশি তিন দ্বারা বিভাজ্য হয়ে গেছে, সুতরাং সাতাশি মৌলিক নয়, মৌলিক নয়। তাহলে আমাকে বলেন এটা খুবই সহজ নিয়ম না? অথচ আমরা কি করতেছি জানেন? আমরা মুখস্থ করতেছি এক থেকে একশো পর্যন্ত পঁচিশটা মৌলিক সংখ্যা গণহারে মুখস্থ করতেছি। কেন ভাই? যেটা বের করতে লাগে দশ সেকেন্ড সেটা আপনি মুখস্থ করতেছেন কেন? মেমোরি লস হচ্ছে না? যা বোঝে বুঝে পড়া যায় সেটাও মুখস্থ করতেছি, এই জন্যই তো পড়ালেখা কঠিন লাগতেছে। হ্যাঁ।